তুমি আজই যাও, ওই মায়াবী শিশুটিকে ওকে তুলে আনো। নয়নতারা ফুঁসছিল। অনিরুদ্ধ আর বাণীর ফুলশয্যার স্বপ্ন চূর্ণ করতে সে ছক কষেছিল তানিয়াকে অপহরণ করার। হ্যাঁ, এমনই এক ভয়ঙ্কর প্লট অপেক্ষা করছিল ওমর দরদিয়া ধারাবাহিকের নতুন পর্বে। দৃশ্যের শুরু অনিরুদ্ধের বাড়ি। সেখানে তার অন্তরঙ্গ বন্ধুরা বাণীর আর অনিরুদ্ধের প্রথম রাতের জন্য এক মনোরম পরিবেশ তৈরির কাজে ব্যস্ত। অন্যদিকে কুয়াশার ঘোমটা জড়ানো রাস্তায় বিদ্যুতের অস্থির চাহনি, সে অপেক্ষা করছিল নয়নতারার নির্দেশের। কুয়াশা জানতে চায়, আমায় কেন? তুমি তো তাকেই ডেকেছিলে। বিদ্যুতের উত্তর, তুমিই তো আমার একমাত্র জীবনসঙ্গী, তোমাকে ছাড়া কি আমার এক পাও চলে? তবে মনে মনে সে আওড়ায়, পাগল নাকি আমি ওই সাক্ষাৎ ডাইনিটার সাথে একা দেখা করতে যাব? ঠিক তখনই আবির্ভাব হয় মৌলি আর নয়নতারার। আগুনের মতো তেতে ওঠে মৌলি, বিদ্যুতের কলার চেপে ধরে তার বিয়ের সর্বনাশ করার জন্য। কুয়াশা রুখে দাঁড়ায়, কিন্তু নয়নতারা যেন সাক্ষাৎ শয়তানি। ওর কপালে যা লেখা আছে তাই হবে। রাস্তায় কলার ধরে নামানো হয়নি, সেটাই ঢের। এরপর নয়নতারা দেয় এক নতুন নির্দেশ, তানিয়াকে চাই যে কোনো মূল্যে, ওকে সরাতে হবে এই বাড়ি থেকে। এমন এক আস্তানায় লুকানোর ফন্দি আটে সে, যেখানে বাণীর সাধ্য নেই খুঁজে বের করার। আর বিদ্যুতের চোখের মণি তার নিজের কন্যা থাকবে তারই কাছে। দৃশ্য পাল্টে যায়, আমরা দেখি বাণীর ঘর, আলো ঝলমলে, উৎসবের আমেজ। অনিরুদ্ধের বন্ধুরা মিলেমিশে সাজাচ্ছে ঘর, সাজাচ্ছে নববধূকে। কিন্তু বাণীর মুখে বিষাদের ছায়া, বলে ওঠে, এত জাঁকজমকের কি দরকার ছিল, আমার লজ্জা লাগছে। এরপরে ফড়িংয়ের মতো উড়ে আসে তানিয়া, অনিরুদ্ধের বন্ধুদের সাথে হাসি ঠাট্টায় মেতে ওঠে। বাণীর মনে ঈর্ষার আগুন জ্বলে, ধমক দিয়ে থামিয়ে দেয় আদরের তানিয়াকে। অনিরুদ্ধ ঘরে ঢুকতে গেলে বন্ধুরা পথ আটকে দেয়, জোর করে সরিয়ে দেয় তাকে। অবশেষে আসে সেই মাহেন্দ্রক্ষণ, নববধূরূপে সেজে ওঠে বাণী। বান্ধবীরা ঘিরে ধরে তাকে, এত লজ্জা পাচ্ছিস কেন, তোদের ভাগ্যটাই তো ভালো, এত ঝড়ের পরেও তোরা আজ এক হয়েছিস। বাণীর মনে তখন অন্য সুর, মিস্টার চ্যাটার্জি মানুষটা ভালো, কিন্তু বাবার দুর্ঘটনার স্মৃতি কিছুতেই পিছু ছাড়ছে না। ক্যামেরা ঘুরে আমরা দেখি ফুলশয্যার ঘর, সাজানো গোছানো স্বপ্নীল। অনিরুদ্ধ আর বাণী পাশাপাশি বসে, কিন্তু নীরবতা যেন তাদের ঘিরে রেখেছে। তারপরেই যেন গল্পের মোড় ঘোরে। একদিকে বিদ্যুৎ মদের নেশায় বন্ধ হয়ে তানিয়াকে অপহরণ করার ছক কষে, অন্যদিকে বাণীর বান্ধবী সাথী তানিয়াকে নিজের কাছে রাখার অনুমতি দেয়। আড়ালে দাঁড়িয়ে সব দেখে বান্টি। বিদ্যুৎ বান্টির সহায়তায় লুকিয়ে সাথীর ঘরে প্রবেশ করে তানিয়াকে কিডন্যাপ করার জন্য। অন্যদিকে অনিরুদ্ধ আর বাণী তাদের বন্ধুদের খপ্পরে, ঘরবন্দি, অসহায়। অনিরুদ্ধের শত আকুতিতেও বন্ধুরা দরজা খোলে না, তাদের চোখে মুখে অসহায়তা স্পষ্ট।
সাথীর ঘরে তখন অন্য চিত্র। তানিয়াকে ঘুম পাড়ানোর চেষ্টা করছে সাথী, কিন্তু কিছুতেই যেন ঘুম আসে না। মায়াবী শিশুটিকে বুকে জড়িয়ে নেয় সাথী। শেষ দৃশ্যে বিদ্যুৎ সাথীর ঘরের দিকে পা বাড়ায়। তার চোখে মুখে এক ভয়ঙ্কর প্রতিচ্ছবি, অপহরণের এক নিষ্ঠুর পরিকল্পনা যেন বাস্তবায়িত হতে চলেছে। আজকের পর্ব এখানেই শেষ। দেখা হবে আগামী পর্বে আরও কিছু নতুন রহস্য আর রোমাঞ্চ নিয়ে।